আমি দুজন সাহাবার নাম নিব হাজতে মাজ এবং মাজ বিন আমার এবং হাজতে মাজ বিন আমার রাজি বাহু তালান কেনারা দুজন একই ভাই বদরের যুদ্ধে শেষ হাদিস বদরের যুদ্ধে তিনশো তেরো জন যাবে আটটা তলোয়ার দুইটা ঘোড়া মুসলমানদের কাছে তিন দিন খাবার খায় নাই একটা খেজুর খেয়ে তিন দিন যুদ্ধ করছে আওয়াজে মাইন আরো জোরে বলতে হবে কথাগুলি যাতে আল্লাহ আজকে আপনার যত পেরেশানি আছে যত কারণ মুশকিলাত পেরেশানি তো থাকি জীবনে অভাব থাকে অনটন থাকে অসুস্থ থাকে আল্লাহ যাতে আজকের এই কোরআন সুনার কথাগুলির কারণে সমস্ত পেরেশানি দূর করে দেয় এই বারো বছর এর পূর্তি উপলক্ষে যাতে এরকম হয় এই জন্য উচ্চ আওয়াজে পড়েন সুভান এবার শুনেন মহাজ এবং মাছ বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছে ছোট ছোট বাচ্চা দশ বারো বছরের বলতেছে একটা গুন্ডা আছে আমার নবীকে অনেক কষ্ট দেয় একটা মূর্খ আছে একটা সন্তাস আছে আমার নবীকে কষ্ট দেয় তার নাম আবু জাহেদ কি নাম আবু জাহেদ বলতেছে তাকে হত্যা করবো তাকে হত্যা করব কাতাল করব। সবাই বলছে তোমরা ছোট মানুষ পারবা না পারবা না হাদিসের কিতাবে রওয়ায়ত আছে এগুলো ইমাম তহজিও বর্ণনা করেছে ইমাম তাবরানি বর্ণনা করেছেন হাসতে মুআযিদ না আমার মাযিদ না আমার দুইজন ছোট্ট বাচ্চার কথা বলছি দেখেন ইশকের রাসূল তাদের কি তারা দুই ভাই নাকি একসাথে কথা বলতো জানিস আজকে না পেয়ারা নাবি এই কাফেরদেরকে চাঁদকে দুই টুকরা করে দেখেস সুবানাল্লাহ বলবেন না মানে বাচ্চারা এখনকার কি হয় বাচ্চারা অন্য কিছু নিয়ে আলোচনা করে তো আমার নবী সাহাবারা আমার নবীকে কেমন ভালোবাসতো ছোট অবস্থা আমার নবী শাহে বলতো একজন চাঁদের কথা বলতেছে আরেকজন একজন বলতেছে আরে আমার নবী তো সূর্যরে মাগরীব থেকে হুকুম দিছে মৌলালীর নামাজ কাজ হয়েছিল হুকুম দিছে আবার মাগরীবের সূর্য আছরে চলে আসছে সুবাহ তারা এভাবে মজা করতো একজন আরেকজনের সাথে নবীজি শান বলতো বলছে জানিস আজকে দেখছি নবীজি যখন মসজিদে মসজিদে নবৈত ঢুকতেছে আমি নালায়ন শরীফটা নবীজির জুতা মুবারকটা নিয়ে পরিষ্কার করে ওই ধুলা ধুলাগুলি আমার পকেটে নিয়ে এসেছি বাচ্চা মানুষ তো এরকম ভালোবাসতো আমার নবীকে আল্লাহ একবার তারা যখন যখন বলতেছে বদর যুদ্ধে তিনশো তেরো জন তারা দুইজন গিয়েছে বলতেছে আমার নবীকে যারা কষ্ট দেয় তাকে আমি শেষ করব। এখন আমি লম্বা করব না এক দুই মিনিটে বলে দিচ্ছি যখন মাজ এবং আগাচ্ছে আগাচ্ছে কাফেরদের সাথে লড়াই করছে ছোট মানুষ তো তলোয়ারি আলগাইতে পারে না ঠিক মতো কি যুদ্ধ করবে তারপরে ইমানের শক্তি ইমানের চেতনা অন্যরকম এদিক অনেক কাফেরা দৌড়াইতেসে এক কাফের আরেক কাফেরকে কে জিজ্ঞেস করে কিরে আমরা এক হাজার মানুষ মুসলমান তিনশো তেরো জন ঠিক মতো খাইও নাই

লড়াই করছে আমাদের সাথে লড়াই করছে এই জাতির সাথে কিভাবে জিতব এজন্য পালাইতা তখন এরকম পড়তে বলতে দেখা যায় মাজ এবং মাজ কাফেরদের সাথে যুদ্ধ করতেছে করতেছে এক জায়গায় গিয়ে এমন হয়েছে যে ছোট ভাই যুদ্ধ করতেছে করতে করতে হঠাৎ এক কাফের কোপটা এসে পড়লো এক হাতের মধ্যে প্রত্যেক হাতটা ছোট্ট বাচ্চার হাতটা কেটে পড়ে গেল। কেটে যখন পড়ে গেল দেখতেছে আবার ডান হাত গেল বাম হাতে নিল ডান হাত হাতের আবার যুদ্ধ করছে তার আবার ডান হাত পরে গেল সে ডান হাত থেকে বাম হাতে নিল আবার ছোট ভাই দেখতেছে আবার যুদ্ধ করতেছে আবার আবার যখন ছুরির মধ্যে আঘাত পড়লো আরেক ভাই আবার আরেকটা হাত পরে গেল দুটা হাত পরে গেছে এখন একজন ভাই আরেকজন ভাইকে আগলে রাখতেছে যে তুই আমার পিছনে

জাহিলি যুগের মধ্যে আমরা পড়ে আছি আমাদের ভিতর থেকে উদারতা ভালোবাসা চলে যাচ্ছে এই হুদিন আসাররা আমাদেরকে বর্বরতার যুগে ফিরিয়ে দিয়েছে আমাদেরকে মমিন তো দূরে থাক বাংলা হতে দিচ্ছে না এই সব জিনিসের কারণে এগুলো থেকে ফিরে আসো যুবক মা বোনদেরকে বলছি ফিরে আসেন

হাত কেটে গেছে রগের সাথে হাত ঝুলে আছে ব্যথা হচ্ছে तकलीफ হচ্ছে রক্ত পড়ছে কি করব বলে কি করবি বলে আমি পা দিয়ে তবে ঢড়ি আপনি এক কোপ দিয়ে ফেলে দেন তারপরে বড় ভাই কেটে ফেলে দিল আরেক জায়গা থেকে গিয়েছে বড় ভাইয়ের বাম হাত কেটে গেল এখন একটাই বড় ভাইয়ের ডান হাতটা শুধু বাকি আর ছোটবে দুই হাত শেষ এক হাত বড় ভাই শেষ এখন কি করবে বলতেছে ওই যে দেখা যাচ্ছে আবু জেহেল একজন সাহাবাকে জিজ্ঞেস করলো আবু জেহেল কোনটা বলো ওটা বলে তোমাদের এই অবস্থা কেন তোমরা এখানে কি আমার নবীকে যারা কষ্ট দেয় তাকে আমি জিন্দা থাকতে দিব না তারা এভাবে বলে কাছাকাছি গেল ছোট ভাইয়ের কাদের মধ্যে চড়ে বড় হয়ে উঠে তার গর্দানের মধ্যে যখন মারলো প্রথম ঘোড়ার পায়ে মারলো তারপর গর্দানে মারলো এত বড় শক্তিশালী আবু জাহেল সে দুইজন সন্তান দুইজন সাহাবাই রসুল ছোট ছোট বাচ্চাদের হাতে নিহত হলো অবস্থা খারাপ হয়ে গেলো আবদুল ইবদি মাসুদ বাহু তালান কান্না করতে করতে হাদিসটা বর্ণনা করছিলেন বলে আমি যখন হাদিসটা বর্ণনা করছি তখন চোখ দিয়ে পানি পড়ছে লিখাগুলি মুছে যাচ্ছে তারপরে বলতেছে আমার নবীকে তো ওই বাচ্চাদের মতো ভালোবাসতে পারলাম না যখন এরকম ভালোবাসার নিদর্শন হলো যুদ্ধ সমাপ্তি হলো মুসলমানরা জয় হলেন জয় হওয়ার পর পেয়ারা আমি জানতে পারলেন বলে দেখো আবু জাহেল কোথায় পড়ে আছে আব্দুল ইবনে মাসুদ রাজি আল্লাহু তাআলা গেলেন যাওয়ার পরে আবু জাহেল অবস্থা দেখলেন যে পড়ে আছে কিন্তু এখনো দম যায় নাই তার দম এখনো যায় নাই দম কিছুটা আছে সে এসে বলতেছে আমি তখন মোহাম্মদকে গিনা করতাম নাউজুবিল্লাহ এবং আমার উৎসরি কিয়ামত পর্যন্ত থাকবে নাউজুবিল্লাহ সে বলত যে আমি ভবিষ্যৎ বাণী করে দিয়ে গেলাম আমার উৎসরি থাকবে যারা মোহাম্মদকে পছন্দ করবে না নাউজুবিল্লাহ আমার হুজুরকে রাসূলকে পছন্দ করবে না তখন আব্দুল ইবনে মাসুদ তখন তলোয়ার নিলেন যে গর্দন ফেলে দিবে বলে গর্দন ফেলার আগে এখান থেকে একদম কাছা থেকে ফেলো যাতে সবাই বোঝে এটা সর্দারের গর্দন ওর তার অহংকার তখনও মিষ্টেছে না আল্লাহ তার কলবের মধ্যে খতম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া

নবীর কাছে আবু জাহেলের গর্দান নিয়ে আসলেন ইয়া রাসূলুল্লাহ তার গর্দান উড়ে দিয়েছি বলে মুয়াজ এবং মাস কোথায় তারা যখন আসলো আমার নবী দেখতেছে তারা দুইজন দুই ভাইয়ের হাতগুলি নিয়ে এসেছে খতবা খুঁজে টুজি নিয়ে আসছে ইয়া রাসূলুল্লাহ এতটুকু আপনাকে ভালোবাসি আমরা ছোট মানুষ তো কিছু জানি না আমার নবী বললেন যে টেনশন করিস না আমার কাছে আয় আদর করলেন কপালে চুমু খেলেন এবং বললেন হে ওমর দেখে রাখো আমার আলী ইন্তেকালের পরও এই মুয়াজ ইবনে জাবাল ও মুয়াজ ইবনে আমর এবং মাযিদ নামর 今目細いない কাফেলার সাথে সৈনিক হবে কারবালায় যাবে নিজের রক্ত দিয়ে গোসল করে আওলাদার যুদ্ধের জন্য আমার মহাব্বতে জান দিবে তারা সেই পর্যন্ত হায়াত পেয়েছেন হাদিস এসেছে মতান্তর আবার দেখা গিয়েছে আমার নবী মুসকে হাসি দিয়ে নবীজি থুতু মোবারক দিয়ে তাদের হাতের মধ্যে লাগিয়ে দোনো হাত ঠিক করে দিলেন সুবহানাল্লাহ এবং দুই ভাই আবার হাতের মধ্যে তলোয়ার নিয়ে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ যতদিন বাঁচবো আপনার জন্য যতদিন হায়াত দিয়ে চাল্লা আপনার দ্বীন ও ইসলামকে কায়েম করব রবকে খুশি না করে আমরা কখন মৃত্যুর স্বাদ গ্রহণ করবো না এবং মর্তে মর্ত বলেছে ইয়া হোসাইন আপনি ওই দিন ময়দানে বলে দিয়েন মুয়াজ এবং মাজ আপনার জন্য জান দিয়েছে তখনও সচ্চা ছিল এখনো সচ্চা আছে Allah alazı bulanla yarışsınlar ya fa